আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি নিয়ে এসেছি এই এনে উল। এনে উল দিয়ে আমি নিউবর্ন বেবির জন্য একটা জুতা তৈরি করে দেখাবো। এটা চায়না উল। হুক নিয়েছি তিন নাম্বার, হুক নিয়েছি তিন নাম্বার। এটা চায়না উল, এনে উল, এটা সবাই চেনে। এটা দিয়ে শীতের যে কোনো জিনিস তৈরি করা যায়। তো আমি এখানে শুরু করেছি, চেন নিচ্ছি চল্লিশটা চেন নেব আমি এখানে, ফোরটি চেইন, চল্লিশটা চেন নেব। এখানে চল্লিশটা চেন নিয়েছি আমি। এখন আমি প্রত্যেকটা চেনের গ্যাপে, এই দেখুন এখানে দুইটা চেন বাদ দিয়ে তিন নম্বর চেনের মাঝে আমি একটা হাফ ডাবল ক্রোশি করে নিলাম। এভাবে করে আমি প্রত্যেকটা চেনের গ্যাপে গ্যাপে আমি একটা করে হাফ ডাবল ক্রোশি করে নেব। আমি প্রত্যেকটা চেইনের গ্যাপে একটি করে হাফ ডাবল ক্রোশি করে নেব। প্রত্যেকটা চেইনের গ্যাপে আমি একটি করে হাফ ডাবল ক্রোশি করে নিচ্ছি, হাফ ডাবল ক্রোশি। এভাবে করে আমি এই রাউন্ড শেষ করব। এর পরের স্টেপে আমি সেম ওয়েতে দুটো চেন নিয়ে আবারও এই যে বেনির মতো দেখতে পাচ্ছেন, এই বেনির মাঝে এভাবে করে আমি হাফ ডাবল ক্রোশি করে নেব। এভাবে করে আমি এখানেও হাফ ডাবল ক্রোশি করে নেব। এইভাবে প্রত্যেকটা রো আমি এভাবে করে হাফ ডাবল ক্রোশি, দেখুন এই যে বেনিটা আছে, বেনির মাঝে দিলাম কাটা, তারপরে একবারে টেনে পার করে নিলাম। হাফ ডাবল ক্রোশি মানে একবারে টেনে তিনটা লুপে একবারে টেনে পার করে নেওয়া। এখন এইভাবে করে আমি ছয়টা রো করব, ছয়টা রো করে নেব সেমভাবে, সেমভাবে আমি ছয়টা রো করে নেব। এখানে আমি দুই নাম্বার রো করছি, দুই নাম্বার রো করছি আমি এখানে দুই নাম্বার রো করছি। এরপরে আমি এভাবে ছয়টা রো করে নেব। এই শেষ এসে ততদূর পর্যন্ত করে নেব যতক্ষণ না আমার দুই ইঞ্চি পরিমাণ চওড়া হবে। এই দেখুন আমি এখানে দুই ইঞ্চি পরিমাণ চওড়া করে নিচ্ছি, দুই ইঞ্চি পরিমাণ চওড়া হয়ে হয়ে গেছে আমার। এখন আমি জুতার সামনের অংশে যে ইয়ে হয়ে আসে, একদম শেপ হয়ে আসে, সামনের দিকে যে শেপটা হয়ে আসে ওই শেপটা আমি এখন করে নেব। এখানে আমি এগারোটা চেইনের মাঝে আমি এগারো বার শুধুমাত্র সিঙ্গেল কুশি করে নেব, শুধু সিঙ্গেল কুশি করে নেব। এগারোটা চেনের মাঝে আমি সিঙ্গেল কুশি করে নেব।
ভালো করে লক্ষ্য করুন, এগারোটা এই যে চেনের মাঝে আমি এগারো বার এগারো বার আমি সিঙ্গেল ক্রোশেট সিঙ্গেল ক্রোশেট করে নেব। এগারো বার সিঙ্গেল ক্রোশেট করে নেব। এগারো বার সিঙ্গেল ক্রোশেট হয়ে গেলে এই এই লাইনটা একটু বোঝার মতো, মনে রাখার মতো এই লাইনটা ভালো করে ফলো করতে হবে। এই লাইনটাতে সে একটু ঘর গুনে গুনে কাজ করতে হবে। এখানে আমি এগারো বার এগারো বার আমি এখানে শুধু সিঙ্গেল ক্রোশেট, আর কিছু না, সিঙ্গেল ক্রোশেট। এরপরে আসবে আটবার আমি আটবার আমি এই যে ইয়ে করব, দুইটা করে দুইবার করে তিনটা রোবা নিয়ে সিঙ্গেল ক্রোশি করব, দুইটা লুপে করব। এই যে এক একটা বেনিতে দেখুন ভালো করে, একটা বেনিতে সুতা টেনে নিয়ে আরেকটা বেনিতে আবার সুতা টেনে নিলাম। এবার তিনটা লুপ করে একবারে সুতাটা বার করলাম। এভাবে করে আমি আটবার করব। ভালো করে লক্ষ্য করুন, আমি আটবার করছি এভাবে করে। এই একটা লুপে একটা যে বেনি থেকে পার করলাম, আবার আরেকটাতে এই একবারে পার করে নিলাম। দেখুন একটাতে আবার আরেকটাতে, বাস এই একবারে। আবার ভালো করে লক্ষ্য করুন, এই যে এইভাবে করে আমি আটবার করব। এখানে জুতোর সামনের অংশের শেপটা হয়ে আসবে। এভাবে করে আমি আটবার করে নিচ্ছি, আটবার। মনে রাখবেন প্রথমে আমি এগারোটা শুধু সিঙ্গেল ক্রোশেট করেছি, তারপরে আমি আটবার দুইটা চেইনের মাঝে আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি, তারপরে আবারও এগারোটা শুধু একটাতে করে নেব। এই যে দুইটাতে সিঙ্গেল ক্রোশেট করে একবারে তিনটা লুপ বানিয়ে সুতা পার করে নিচ্ছি। এই প্রথমে একটাতে, তারপরে আবার একটাতে, এইভাবে করে। এই এখন আমি সিঙ্গেল শুধু সিঙ্গেল ক্রোশেট করে নেব। প্রথমে যে এগারোটাতে করে নিয়েছিলাম, এই শেষের দিকে এসে এই এগারোটাতেই আমি শুধু সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। এই দেখুন শুধু এগারোটাতে, প্রথমে এগারোটাতে করেছি, মাঝে আটটাতে করেছি, তারপরে আবার এগারোটাতে করেছি। এই সামনের জুতার সামনের অংশের এই শেপটা নিয়ে আসার জন্য এভাবে করে করে নিলাম আমি। এই যে সামনের দিকে যে এই শেপটা হয়ে আসছে, এই শেপটা। এরপরে আমি একটা চেন নিয়ে শুধুমাত্র সিঙ্গেল ক্রোশি করে নেব। এটা বেনির মাঝে দেবো না, এমনি একবারে সাইড থেকে নিয়ে আসবো। যেভাবে সচরাচর করা হয়, একবারে সাইড থেকে সিঙ্গেল ক্রোশেট করে এই লাইনটা শুধুমাত্র সিঙ্গেল ক্রোশেট দিয়ে শেষ করে দেবো। এখানে আর কোনো কিছু ব্যতিক্রম ধর্মী বা কোনো কিছু করার দরকার নেই। এখানে শুধুমাত্র সিঙ্গেল ক্রোশেট, শুধু সিঙ্গেল ক্রোশেট, এই লাইনটা শুধু সিঙ্গেল ক্রোশেট, আর কিছুই না।
তারপরে এই যে পরের রোতে আমি আসলাম, আবারও শুরু করছি দুইটা চেন নিয়ে। এখন আমি আবারও ওই যে বেনির মাঝে এখন সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই যে এখানে আমি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। এখানে এখানে আমি নয়বার সিঙ্গেল ক্রোশেট করে নিলাম বেনি মাঝে। এইবার আমি ওই দুইটা করে দুইটা চেইনের মাঝে সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। একবার, দুইবার, তিনবার, দুইটা চেনের মাঝে একবারে একটা সিঙ্গেল ক্রোশেট বানিয়ে নিচ্ছি। চারবার, পাঁচবার, ছয়বার। এই যে আমি ছয়বার করে নিলাম এখানে। এরপরে আমি আবারও ওই যে নয়বার, প্রথমে নয়বার করে নিয়েছিলাম সিঙ্গেল ক্রোশেট, এখানেও নয়বার সিঙ্গেল ক্রোশেট করে নিলাম, করে নিচ্ছি। মাঝে মাঝে যে জুতার শেপটা আসার জন্য দুইটা করে দুইটা চেনের মাঝে একটা সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছিলাম। এভাবে করে ছয়বার করেছি। আর প্রথমে আর শেষের দিকে নয়বার করে করে নিলাম। শুধুমাত্র জুতার সামনের শেপটা আসার জন্য মাঝে ওইরকম করে নিতে হয়। এরপরে আমি এই যে এই রটা এইভাবে শেষ করে নিলাম। তারপরে আমি একটা সিঙ্গেল একটা চেন একটা চেন নেব। একটা চেন নিয়ে আমি এখানে শুধু সিঙ্গেল ক্রোশেট করে নেব, শুধু সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই যে যেভাবে সাধারণ করা হয় এভাবে করে শুধু সিঙ্গেল ক্রোশেট এই লাইনটা করে নেব। শুধু সিঙ্গেল ক্রোশেট এই র করে নিচ্ছি। এই দেখুন করে শেষ করে আসলাম। এখন আমি এই যে পেছন সাইডটা আমি এখন এখানে জয়েন করে দেব। এই জয়েনটা কীভাবে করব দেখুন, আমার অনেকগুলো প্লাস্টিকের সূচ আছে। এই উলের কাজ করার জন্য সূচগুলো, এই সূচ দিয়ে এই সূচে আমি সুতা ভরিয়ে এই জয়েন্টটা আমি করে নেব। দেখুন একদম নিউবর্ন বেবির জন্য করা, এটা একদম নিউবর্ন বেবির জন্য।
এই যে এখান থেকে এই জয়েন্টটা আমি করে নেব, এখানে জয়েন করে নেব। এই যে আমি এখানে নিয়েছি প্লাস্টিকের একটা সূচ নিয়েছি, এটা এখানে আমি এটা জয়েন করে নিচ্ছি। আপনারা চাইলে কুশি কাটার যে কাটা, কাটা দিয়েও করে নিতে পারেন। আমি এখানে সূচ নিয়েছি আমার সুবিধার জন্য, আমার কাজটা দ্রুত শেষ কর শেষ হয়ে যায়, সূচ দিয়ে করলে দ্রুত শেষ হয়ে যায়। তো এই দেখুন আমার হয়ে গেল একটা নিউবর্ন বেবির জন্য ছোট্ট জুতা। তো আপুরা এখানেই শেষ করছি।